উদ্বোধন উপলক্ষে আমার স্পেশালিস্ট হচ্ছে আমি জিনিসটা ইমপ্লিমেন্ট করছি আমি ইউকের যে কোনো জায়গা থেকে আর কি ইনস্ট্রাকশন নিব এই জন্য আমি মাইক্রোসফট করছি দাস নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমি স্পন্সারশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করবো নো নো উইনোসিসে আর নাম্বার থ্রি হচ্ছে আমি ফ্রাইডে ফ্রি লিগাল অ্যাডভাইস করবো দুইটা থেকে পাঁচটা পর্যন্ত ইমরান আমাদের একজন কলিগ আমাদের সহকর্মী আমাদের অফিসের শুরু থেকেই নেয়ারলি পনেরো বছর ধরে ওয়ার্কিং ইন মাই ভিউ ইজ ভেরি কম্পিটেন্ট সলিসিটার এই কারণে আমি বলবো যে সে যে নতুন অফিস শুরু করতে যাচ্ছে এই অফিসে অনেক মডার্ন সফটওয়্যার সেট করে অনেক মডার্ন ওয়েতে সেটা রান হচ্ছে আমি মনে করি যে ইমরান অনেক দক্ষতার সাথে কমিউনিটির সেবা দিয়ে যাবে এবং সেইটা হবে কালাম সলিসিটারের একটা সার্থকতা কারণ কালাম সলিসিটারের সাথে অ্যাবাউট নেয়ারলি পনেরো বছর সে কাজ করে যে অভিজ্ঞতা অর্জন করেছে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং আমি মনে করি এবং দক্ষতার সাথে অনেস্টির সাথে এবং মিলিয়ে আমাদের কমিউনিটির জন্য নতুন ফার্ম আশা করি দেখেন হোসেন কে আমি দীর্ঘদিন ধরে চিনি আমার অফিস যখন পূর্ব ঠিকানায় ছিল তখন প্রতিদিন আমরা তিন থেকে চারবার দেখা হতো অত্যন্ত ভদ্র নম্র ছেলে এবং সবসময় তার হাসি মুখ লেগে থাকে এবং কাস্টমার সার্ভিসে এইটা ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করি যে ইমরান কো সলিসিটার্স আরও বৃহত্তর পরিসরে কমিউনিটিকে সেবা দেবে এবং আমি ইমরান কমিউনিটি কো সলিসিটারের উত্তরোত্তর সফলতা কামনা করছি যে ফার্মের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে কমিউনিটিতে একটা ব্যাপক সারা তো আমি বলবো এই প্রফেশনে যে আমাদের মরা ইথিক্স আশা রাখি আগাগুড়া ইমরান এটা ধরে রাখবে ইনশাল্লাহ এবং এই প্রফেশনাল ইথিক্স নিয়ে আমাদের এটাই বেশি প্রয়োজন সলিসিটরের হয়তো অভাব নেই কিন্তু ওই প্রফেশনাল ইথিক্স দিয়েই আমরা সমাজসেবা করব ইনশাআল্লাহ নীতি নৈতিকতাকে বিবর্জিত করে প্রফেশনকে কোনো দিন টিকানো যায় না নীতি নৈতিকতাকে সমুন্নত রেখেই প্রফেশনকে সার্ভিস দিতে হয় আশা রাখি এমরানের সঙ্গে ফার্ম থেকে এইটাই আমরা প্রত্যাশা জন্য আমি লক্ষ কোটি সুক্রিয়া আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাকে যে আমার মতো একটা একটা দান করছেন আর একটা প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়েছে এর জন্য আমি আল্লাহর কাছে লক্ষ্য কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আর আপনার না আসছেন আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের জন্য আমি মোহাম্মদ ইমরান হুসাইন আর দীর্ঘদিন কমিউনিটির মাঝে আছি আর আজকে আমার ফার্মার উদ্বোধন হয়েছে সব আমার লাগে আমি গ্রেটফুল সবর গেছে সবে দোয়া করবা যাতে আমি আরও কমিউনিটির লাগে সেবা করতে পারি আর কি আমরা স্পেশালি ইমিগ্রেশন ফ্যামিলি ফ্যামিলিটিগেশন তারপরে হাউজিং আছে লেন্ডলোডেন্স আর কি